আসসালামু আলাইকুম। প্রতি বছরে কিন্তু বাণিজ্য মেলায় নান্দনিক ডিজাইনের সব কার্পেটের কালেকশন থাকে, দেশি বিদেশি হিউজ পরিমাণে কার্পেটের কালেকশন কিন্তু থাকে, লাখ টাকার কার্পেটও কিন্তু থাকে। আজকের ভিডিওতে ইরানি কার্পেট, টার্কিশ কার্পেট সহ ইন্ডিয়ার বিভিন্ন দেশের কার্পেটের কালেকশনগুলো দেখাবো। মোট কথা এবারের বাণিজ্য মেলায় কী কী কার্পেটের কালেকশন আছে সেগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। I hope ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। শুরুতেই ইন্ডিয়ার কাশ্মীরের এই আউটলেটটা চোখে পড়েছিল। আর এই যে সুন্দর কার্পেটটা দেখছেন, এটার প্রাইস চাচ্ছিল 38,000 টাকা। তবে এগুলোর উপর কিন্তু আপনারা 20% থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। এই যে রাজকীয় ডিজাইনের কার্পেটটা দেখছেন, এগুলোর প্রাইস কিন্তু প্রায় লাখ টাকার কাছাকাছি। তো আজকের ভিডিওতে মোটামুটি দেখানোর চেষ্টা করব কোনটার কীরকম প্রাইস আর কী কী কালেকশন আছে। এখন যে কার্পেটগুলো দেখাচ্ছি, এই কার্পেটগুলোর প্রাইস চাচ্ছিল 3,000 টাকা করে। এই যে দেখাচ্ছি, এখানে যেগুলো ছিল প্রত্যেকটার প্রাইসই কিন্তু 3,000 টাকা করে।
করে
कौन सा बड़ा वाला, कौन सा?
মানে শুরু কত থেকে প্রাইসটা?
शुरू जैसे 4000, 5000, 10,000, लाख रुपया, 2 लाख ऐसे।
আচ্ছা, 1 লাখ 2 লাখও আছে?
85,000।
হ্যাঁ, 85,000।
85,000।
ওয়াও, এগুলো কি সব ইন্ডিয়ার?
इंडिया कश्मीर।
ইন্ডিয়া কাশ্মীরের। আচ্ছা,
এই যে গোল্ডেন কালারের কার্পেটটা দেখছেন, এটার প্রাইস ছিল 85,000 টাকা। আর তাছাড়াও এখানে যে কার্পেটগুলো হাইলাইট করা ছিল এগুলোর প্রাইস মোটামুটি প্রায় 1 লাখের কাছাকাছি ছিল। অনেক সুন্দর সুন্দর সব কার্পেটের কালেকশনগুলো ছিল। এই যে এগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইসও কিন্তু মোটামুটি 1 লাখ ছুঁই ছুঁই একটা ব্যাপার। এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, প্রাইসটাও মোটামুটি ভালোই ছিল। তবে এগুলোর কোয়ালিটি হিসেবে প্রাইসটা মোটামুটি ঠিকই আছে। তো যারা এই ধরনের মানে রাজকীয় সব কালেকশনগুলো খুঁজছেন, আমি বলবো তারা চাইলে কিন্তু এই ধরনের কার্পেটগুলো কালেক্ট করতে পারেন। এখন যে কার্পেটটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল 26,000 টাকা। তাছাড়া উপরে যে কার্পেটগুলো ছিল এগুলোর প্রাইস আবার একটু বেশি, 30,000 40,000 এরকম করে চাচ্ছিল। তাছাড়া অনেক দামি দামি কার্পেটের কালেকশনও কিন্তু আছে। আসলে এক একটার প্রাইস এক এক রকম, তো আপনারা গেলে দেখতে পারবেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল 30,000 টাকা। তবে এগুলোর উপর আপনারা কিন্তু 20% থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এখন কিন্তু চলে এসেছি টার্কিশ কার্পেটের প্যাভিলিয়নে। তো দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কার্পেটের কালেকশন ছিল। আর টার্কিশ মানেই কিন্তু ডিফারেন্ট। দেখেন টার্কিশ প্যাভিলিয়নের কার্পেটের ডিজাইনগুলোও কিন্তু অনেকটা ডিফারেন্ট, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এই কার্পেটটা তো অনেক বেশি সুন্দর ছিল, আর এটার প্রাইস চাচ্ছিল 28,000 টাকা। তাছাড়াও এখানে কিন্তু এই যে কার্পেটগুলো দেখছেন এগুলোর প্রাইস আবার একটু কম। আসলে দামি কম দামি সব ধরনের কালেকশনই কিন্তু ছিল। রাজকীয় সব কার্পেটের কালেকশন এখানে পেয়ে যাবেন। আপনার বাজেট অনুযায়ী আপনি কীরকম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন সেটা বললে ওনারা সেই বাজেটের মধ্যে আপনাদেরকে দেখাবে। আসলে অনেক সুন্দর সুন্দর সব কার্পেট ছিল, তবে এগুলোর প্রাইসও অনেক ভালোই বেশি ছিল। আসলে রাজকীয় জিনিস বললে কথা। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু তুরস্কের প্রোডাক্ট। তো তুর্কির এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের বাণিজ্য মেলায় আসতে হবে, কারণ টার্কিশ এই কার্পেটগুলো কিন্তু মানে ওনাদের যে কালেকশনগুলো বাণিজ্য মেলায় পাবেন এগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল থাকবে না, শুধু বাণিজ্য মেলায় পাবেন। তো চলেন এখন একটু দেখি ইরানি কার্পেটের কী কী কালেকশন আছে আর এগুলোর প্রাইস কীরকম।
ভাই দেখি একটু।
এখন যে কার্পেটগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু 30,000-এর উপর দাম ছিল, 30, 35, 40 এরকম করে। আর নিচে এগুলো যেগুলো ছিল ছোট সাইজের এগুলোর প্রাইসটা একটু কম। এগুলোর প্রাইস শুরু হচ্ছিল 2000 থেকে, যেমন এগুলোর প্রাইস আবার 3000 টাকা করে ছিল, এখান থেকে যেটাই নেবেন। তাছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনি আপনার বাজেট অনুযায়ী এখান থেকে কালেক্ট করতে পারবেন। তাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই কিন্তু 20% থেকে 30% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। তো যেটাই নেন একটু বার্গেনিং করে নেওয়ার চেষ্টা করবেন। আসলে এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, যাদের বাজেট একটু বেশি যারা এই ধরনের রাজকীয় জিনিসগুলো নিতে চাচ্ছেন আমি বলবো বাণিজ্য মেলা তাদের জন্য একটা বেস্ট অপশন। কারণ বাণিজ্য মেলা ছাড়া কিন্তু একসাথে এত এত কালেকশন কখনোই আসলে পাওয়া যায় না। একটা বছর আমরা ওয়েট করি এই বাণিজ্য মেলায় এই রাজকীয় কালেকশনগুলো পাওয়ার জন্য। এই যে কার্পেটগুলো এখন দেখাবো এগুলোই কিন্তু লাখের উপর দাম ছিল। এই যে দুইটা কার্পেট দেখছেন এগুলো কিন্তু লাখের উপর দাম ছিল। আর এই যে নিচে এটার প্রাইস আবার একটু কম ছিল, এটার প্রাইস চাচ্ছিল 26,000 টাকা। তবে এটার উপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি ঠিকঠাকভাবে বার্গেনিং করতে পারেন। আসলে এত এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, এই সবগুলোতে গেলে আপনাদের শুধু দেখতেই ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর রাজকীয় কালেকশনগুলো ছিল। আমি বলবো যাদের বাজেট একটু বেশি, যারা এই ধরনের আইটেমগুলো পছন্দ করেন তারা অবশ্যই বাণিজ্য মেলার এই সবগুলো ভিজিট করবেন। মানে চোখ জুড়ানোর মতো কালেকশন কিন্তু ছিল এবারের বাণিজ্য মেলায়।
আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় নিত্য নতুন শপিং রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। শেষের দিকে স্টল নাম্বারটা একবার দেখিয়ে দিচ্ছি। ইরানি কার্পেট, টার্কিশ কার্পেট এবং ইন্ডিয়ান কার্পেটের এই আউটলেটগুলো কিন্তু সবগুলো একসাথে, একটার সাথে একটা অ্যাডজাস্ট করা। তো আপনারা গেলে সবগুলো দোকান এক সিরিয়ালেই দেখতে পারবেন।